গণতন্ত্র উদ্ধার হয়েছিল, আজকে সেগুলোকে বিজয় হবে। জেলা নেতৃত্বে, জেলা নির্দেশক্রমে সর্বদল আহ্বায়ক কমিটির এই আয়োজন করেছেন। আজকে এখানে আছেন আমাদের প্রধান অতিথি, নারায়ণগঞ্জের পরীক্ষিত নেতা, নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক পি বাদল এখানে আছেন। এখানে আমার সাথে আছেন আমার উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক, উপ আহ্বায়ক, এই ইউনিয়নের সফল চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মাসুম আছে, আমার সদস্য মহিলা ভাইস চেয়ারম্যান ফ্যান্সি আপা, সমিতির চেয়ারম্যান জিন্দা আছেন, এখানে আছেন রায়নবাবু এবং নেকবর ভাই, এই ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক, উপ আহ্বায়ক, শ্রমিক সাধারণ সম্পাদক আছেন, অনেক নেতাকর্মীরা আছেন। আমরা বক্তব্য না বাড়িয়ে আমরা তার শপথ নেই যে দিবসটি উচ্চারণ করার জন্য, উদ্ধার করার জন্য সেখানে নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। আসুন আমরা আবার আগামী দিন এই সমাজ থেকে এই মৌলবাদকে উৎখাত করার জন্য, জঙ্গিবাদ উৎখাত করার জন্য আমরা আবার ঐক্যবদ্ধ সরকারের নেতৃত্বে উন্নত দেশ উন্নয়ন হওয়ার জন্য আজকে আবার এখন শপথ নেই। আমি বক্তব্য না বাড়িয়ে যারা আছে কষ্ট করে ধন্যবাদ জানাই। আমরা সব ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে গণতন্ত্রের বিজয় ও রক্ষা দিবস উপলক্ষে আজকে সোনারগাঁ থানা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি বাদল ভাই আপনাদের উদ্দেশ্যে এখন মূল্যবান বক্তব্য রাখবেন।
আমি সর্বপ্রথম আপনাদেরকে অভিনন্দন জানাই, ওই সমস্ত নেতাকর্মী যারা নাকি চেয়ারম্যান হতে চান না, যারা নাকি এমপি হতে চান না, যারা নাকি মন্ত্রী হতে চান না, যারা চান শুধুমাত্র নেতারা তাদেরকে ভালোবাসুক, যারা বলেন আমার রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কারো কাছে মাথা নত করি? করি ভাই? আপনারা জানেন, আজানটা শেষ হোক।
আপনারটা করবেন না, আমি করবো আপনার।
বাদল ভাইয়ের অসমাপ্ত বক্তব্য শুরু করছে এখন।
ছিলাম। সত্যি সত্যি গর্ব করি আপনাদের এই এলাকার সন্তানকে নিয়ে। কাকে নিয়ে? আপনি জানেন নামটা? বলেন তো নামটা কি? জোরে বলেন। ওই যে পিছনে মানুষ নাই, কথা বলেন না, নামটা কি?
মাসুম ভাই, কেন্দ্রে গেলাম, কেন্দ্রীয় নেতারা বলেন, ঢাকার মানুষরা বলেন, নারায়ণগঞ্জের এটা কোন এলাকা? পিরোজপুর ইউনিয়ন সোনারগাঁ। করোনার ডাইনে বাঁয়ে যেখানে দেখি মানুষের তার নামে শুধু জয়ধ্বনি শুনি, মানুষ শুধু তাকে নিয়ে গর্ব করে। আমরা বলতে চাই, আওয়ামী লীগের এই গণতন্ত্র বিজয় দিবসের সময়ে দাঁড়িয়ে যারা বলে আওয়ামী লীগকে নিয়ে, যারা আওয়ামী লীগের নাম বিক্রি করে, যারা নাকি দলের বদনাম করতে চায়, আগামী সম্মেলনে তাদের জায়গা আওয়ামী লীগে থাকবে না, থাকতে পারে না। থাকবে ভাই? থাকবে না। আমরা প্রত্যেকটা জায়গায়, আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা সম্মেলন প্রস্তুতি কমিটি করে দিচ্ছি সম্মেলন করার জন্য। আপনারা জানেন, দীর্ঘদিন সোনারগাঁয়ের সম্মেলন ছিল।
হ্যাঁ, আবার মাঝে ঢুকে কে? এই।
সবাই বলো, আরো জোরে, সোনারগাঁ, পিরোজপুরে, সবাই বলো।
কিছু বলে দেন ভাই। ভাই, কিছু বলে দেন। ওই সিরাজ।